বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খাসির মাংস পছন্দ করে না এমন লোক খুবই কম আছে। বিশেষ করে ভজন রসিকদের কাছে পছন্দের শীর্ষে থাকে খাসির কষা মাংস। ছুটির দিনে নয়তোবা অতিথি আপ্যায়নের সব খাবারের মধ্যে কষা মাংস একটি। লুচি কিংবা পরোটা, রুটি, খিচুড়ি, পোলাও নয়তোবা বিরিয়ানির সাথে চমৎকার লাগে এই কষা মাংসটা খেতে। মাংসটা রান্না করার জন্য এখানে আমি 1.5 কেজি খাসির মাংস নিয়েছি। মাংসটা আপনারা আপনাদের পছন্দ মতো টুকরো করে নেবেন। তবে খাসির মাংসের টুকরোগুলো যদি বড় বড় থাকে সেক্ষেত্রে রান্না করার পরে দেখতে অনেক ভালো লাগে। আমি কিন্তু খাসির মাংসটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলাতে একটা কড়াই বসিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল গরম করে 1 চা চামচ পরিমাণ আস্ত জিরার ফোড়ন দিয়ে দিলাম। জিরাগুলো ফুটে ওঠার পরে এখানে অ্যাড করে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। মিডিয়াম আঁচে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি মশলাটা কষানোর জন্য। সাথে অ্যাড করে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুনটা ভালোভাবে মিক্স করে সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর গোটা মশলা, এলাচ, দারচিনি, আস্ত গোলমরিচ, তেজপাতা, লবঙ্গ। 1 চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি মশলা গুঁড়া। আর ঝালটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন। খাসির মাংসটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আমি এখানে 2 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া অ্যাড করে দিয়েছি। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে মশলাটাকে আমি 10 থেকে 12 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে, উপরে কিন্তু তেলটা উঠে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা খাসির মাংসগুলো। মাংসগুলো মশলাটার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। এখানে কিন্তু মাংসটা কষানোর জন্য আমি কোনো রকম পানি অ্যাড করছি না, কারণ মাংসের গায়ের থেকেই কিন্তু পানিটা ছেড়ে দিবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বলক না ওঠা পর্যন্ত। কিছুক্ষণ পরের অবস্থা দেখাচ্ছি। দেখুন মাংসটার গায়ের থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে। আর এই পানিটা দিয়েই কিন্তু আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আমি 20 থেকে 25 মিনিটের মতো মাংসটাকে কষিয়ে নিয়েছি।
পুরোপুরি কিন্তু মাংসটার গায়ে থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে এখানে অ্যাড করে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। যেহেতু মাংসটা আমি কষা করব, যার কারণে কিন্তু এখানে তেমন একটা পানি লাগবে না। আর আপনারা যদি ঝোল খেতে চান সেক্ষেত্রে আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী এখানে পানি দিতে পারেন, কমিয়ে বা বাড়িয়ে। সাথে দিয়ে দিলাম আস্ত ৮ থেকে ৯টা কাঁচামরিচ। আপনারা কেউ চাইলে ফালি করেও দিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিয়েছিলাম ঘড়ি ধরে ২০ মিনিটের মতো। আর ২০ মিনিট পরে এখানে আমি ঢাকনাটা তুলে অ্যাড করে দিলাম হাফ চা চামচ পরিমাণ শাহি গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়াটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু দেখবেন যে লবণটা ঠিক আছে কিনা। অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন শাহি মশলাটা কখন দিবেন। একেবারে তরকারিটা যখন চুলা থেকে নামাবেন ঠিক তার আগে মশলাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে চুলাটা বন্ধ করে দিলেই হবে।
ছুটির দিনে গরম গরম ভাত কিংবা পোলাওয়ের সাথে দুপুরবেলা এই খাসির কষাটা খেতে দারুণ লাগে। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন এবং সুস্থ থাকেন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।